তার পরিবারের সবাই তো এখানে শহীদ হয়েছে এই পনেরোই আগস্টে না না আমি কোনো দোয়াল করি না আমি এই দেশকে ভালোবাসি আমি এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে আমি বঙ্গবন্ধু এবং তার পরিবারকে ভালোবাসি তারাই দেশের জন্য জীবন

না আমি কোন না কোনো কিছু আমি করি না আমি বঙ্গবন্ধু এবং তার সপরিবারকে এই পাঁচই আগস্টে তার নির্ময় ভাবে হত্যা করছে এই দেশের জন্য যে সব কিছু দিল আজকে তার কবরটা জেরোত করা কেন নিষেধ